ওরে এইটা আধুনিক যুগ, মাইয়া মানু বড় লোক, ওরে মাইয়া মানু বিশ্বাস করে কোন মাদার।
এ সামনে তুই কি কর, কি এস কি তোর কি? হ্যাঁ ওর কি জানিস কি?
তোমার কোনো কাম নাই চাচা, যে খালি মই আল্লাহর নাম লই আল্লাহর ত্রিশ দিন দেখালি মই একটু ভিডিওটা বানাইতে এগেল ফকরাই বল দেয় ঢুকে যাও।
মা হ্যাঁ তোমার লগে কাল মুই চিত্তেরাই থাক মনে হয় ভাইয়া।
মুই কি ক্ষমা আছে চাচা, মাইয়া মানু লইয়া ওই মুই ভিডিও বানাই ভাই?
কে কি হইছে ভাইয়ের হচ্ছে কি তোমারে?
মাইয়া মানু ভিডিও বানানোর কারণ আছে বুঝছো?
কোন কারণ আছে কও দি, কোনটা আছে?
এই যেমন ধরো পোলাকো স্যাকদার পিছনে মাইয়ে একটা বড় অবদান, এটা তো মানিয়ে নেছো।
হ্যাঁ আছে। হ্যাঁ নিছি মানিয়া।
জোলাল ভরসন বরিশাল বিপিএল, এবার বিপিএল এ হাল মাইয়ে অবদান আছে।
কে মাইয়ের মাইয়ের অবদান কি?
সব দলে একটা বড় বড় অস্ট্রেলিয়ার গাইতেছে বুঝছো?
হ্যাঁ আবার কতক্ষণে গেলে মুই দেখলাম না দিয়া। হ্যাঁ মানু কোন গাই?
ওরে এ গাই হে গাই নিয়া, এ গাই হইছে ওই যে গাই দুধ দেয় হে গাই।
যে গাই দুধ দে হ্যাঁ।
হাই
আরে বেটা অস্ট্রেলিয়ার গরুর দুধ অনেক ভালো, মোর একটু লাগবে বুঝছো মনু?
কেমনে কে রে কি বুঝাই। আচ্ছা যাই হোক, তোমার যদি লাগে দাদা, তুই কি দেখি কই নে ভাই, তোমার যদি লাগে চাচা, কি দেখি কই চাচার কারণ ওই কাকু যাই হোক, তোমার যদি লাগে চাচা, তাহলে ওই একটা কামড় মনে তুমি মোরদার একটা ই দিও, ওই কি খাও ওটার একটা একটা আত্ম দিও, আত্ম
হ্যাঁ হাই হাই কাকু কাকু। হ্যাঁ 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 কি থাল থাল আচ্ছা আচ্ছা তুই দি মোতে।
মানে মোতার কথা কই না, আগে কথাটা তুমি বলছো, একটা আত্ম দিয়ে আত্ম করে তোমার লাগে মুই লইয়া মনে বুঝছো, দইয়ে লইয়া মনে পার্সোনাল ভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভালো রে দই লই।
আর মূলত যে কাহিনীটা হইতেছে বুঝছো, এটা শান্ত
এ মাউকর ভো শান্তর নাম লবি না, ওর মোর কলজাটার অশান্ত বানাই জ্বালাইতে বুঝছো? একশো মুই আর পুত পুত লই ইয়াডি ওর লাগিয়া।
যাই হোক, ওরে কেউ আসলে সই রাখতে পারে না বুঝছো চাচা।
ভাই ও এককাল অশান্ত বেমাল আমার কলজাটার জ্বালা ফালা বানাই জ্বালাইতে।
এখন কাহিনীটা হইতেছে হেন্ডে তুমি হলো এহাক দলে এক ই কেনছে ওই থুকু চাচা তুমি দেওয়ার বুঝতে পারবে।
হ্যাঁ ক।
যাই হোক, এহাক দলে এক মাইয়ে কেনছে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ও মাইয়া হ্যাঁ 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 হরবি কি আনে
হ্যাঁ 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 বইয়া ওই
আমরা বল খেলম শরীরই কোহেনি কামটা কি?
ওই হ্যাগো দিয়ে একটা হোস্ট বানাইবে।
হ্যাঁ কি আয় হোস খায় না মাথায় দেয়।
হংস কথাবার্তা হংস হোস্ট বলে খায় না মাথায় যায়। ওরে চাচা মরে তুমি কইছো দেবা কথা, হোস্ট হইতেছে গিয়ে ওই জন্য কয় ওই ই কয় ওই রে ওই ধারাভাষ্যকার বুঝছো, এরা ওই সাংবাদিক।
হ্যাঁ হ্যাঁ ক ক ক হ্যাঁ ক ক। ওই ফুটফুট ফুটফুট করে।
আরে না, খেলাটা সুন্দরভাবে মানুষের দ্বারা দিয়ে এবার তুললে ধরবে বুঝছো। তাই যাই হোক বাবা, বাবা
হ্যাঁ তুললে তুললে ধরবে, তো মোরা দেই তা তুললে ধরবে কমে।
ওরা তুললে ধরবে মানুষের দ্বারে।
মোরা কি মানু না?
আরে চাচা তোমার কইছে মানু না, তুমি তো মোরে কথা কইতে দেবা।
ক ক ক ক
তা বাবা বিপিএল বাসী ঠিক আছে চাচা, এবার তোমার বাসি দেখালে মনের মতো হয়েছে বুঝছো, আউট করে উঠছে পড়াটার মধ্যে। ওই যে দেখতে পাইতে আছেন অস্ট্রেলিয়ার গাই বুঝছেন, ইহা একটা মাইয়ে না জানো সিমেন্টের এই যে দেখতে পাইতেছে, এই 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 এই
কই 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 হয় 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 কি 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 ছিমিট ছিমিটের লোক
কথা ভাই, একটা মাইয়ে না জানো সিমেন্টের একটা বস্তা বুঝলেন না ভাই আভারা।
ওরে সুবহানাল্লাহ। ক কও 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 কও
একটা একটা আশ্রমটা শুরু হচ্ছে, মানে এইতে হবে কি আবার এইতে বলে দর্শকের আকাশ সুন্দর আইতেছে, বুঝলেন না ভাই আপনারা?
কি আকর্ষণ বাড়ায়। ওদিকে মনে করো টিকিট কিনে মোরা ঢুকতে পারি না, বেলাকে টিকিট বিক্রি করে গেলায়, এদিকে টাহাইতে কত টাকা সিমেন্টের বস্তা কিনে দিয়েছে দেখছো? এই এই সিমেন্টের বস্তা কিনে দিস টাহাইতে না দাম সামি লাইছো। অস্ট্রেলিয়ার বলো গুলো কিনে গরু গুলো কিনে আয়।
কথা হয় মোর চাচাই মনে হয় আজকে মোর পাঁচ সব মারবে, বুঝছেন?
ওই হয় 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 কথা হয়।
চাচাই একদিক দিয়ে খারাপ করে না, গেট পেরিয়ে পোলা ভাঙ্গে ভাঙ্গে, আর হেরা সুন্দর ওই হোস্ট কেনে, বুঝছেন?
হ্যাঁ হোস্ট কেনে।
ওরে পিরাই খাইলো বড় লোকের দন।
এই সামরা তুই কি কয় সামরা?
আরে চাচা হয়েছে মানে দন মানে হয়েছে টাকা পয়সা।
I love you.